Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। চিনি আগের থেকে অনেকটাই সুস্থ। আজকে হলো ছাব্বিশে ফেব্রুয়ারি, এখন টাইম হচ্ছে সাড়ে নটা। হুম কালকে কোনো ব্লগ করিনি, একটা শর্টস বানিয়েছিলাম, সেটা পোস্ট করে দেবো। আর আজকে দেখি কতদূর বানানো যায়। তো চলো সাথে থাকো সবাই, দেখতে থাকো সারাদিনটা কেমন যায়। চলো তাহলে চাটা খাই, পরে আসছি। এখন বাজছে হচ্ছে পৌনে দশটা। হ্যাঁ,
এটা দু হাজার নিরানব্বই টাকা।
বানাচ্ছি একটু চাউমিন, এই যে হ্যাঁ
সলিড লাভ হয়েছে তোরে।
এখানে খাচ্ছি চা আর গাঠিয়া,
বাইশশো সাঁইত্রিশ টাকা হয়ে গেল, দুশো টাকা বেড়ে গেল। এস এম এল ইসুজু ও দু দু আবে দু হাজার নিরানব্বই টাকা তোকে দেখাচ্ছিলাম কি না আমি?
আর একটু চা খাচ্ছি। ছেলে এখানে বসে আছে।
কত হয়ে গেল দেখে এবারে।
চলো পরে আসছি আবার। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা। আমার চান টান সব কমপ্লিট। আর ব্যাপারটা যেটা হলো সেটা হলো আজকে সকালবেলাতে আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, তো ওষুধপত্র খেয়ে এখন আমি সুস্থ আছি, পুরোপুরি সুস্থ, আর কিছু অসুবিধা নেই আমার। আর চিনি এতক্ষণ এখানেই ছিল, চিনিকে ওর বাবার কোলে চাপিয়ে একটু বাইরে পাঠালাম, বললাম যাও একটু ঘুরিয়ে নিয়ে এসো। আর আমি তো তখন একটু বসি। তো এই আর কি, ঠান্ডা কমে গেছে, গরম লাগছে, কিন্তু ফ্যান চালাতে পারছি না ভয়ে। এতটাই চিনির শরীরটা খারাপ হয়ে গেছিলো ফ্যান চালানোর জন্যে। তো কি আর করা যায়, চলো খানিকক্ষণ বসেই থাকি। আর রান্না হচ্ছে আজকে মাছ, বাড়িতে গেছিলাম একটু আগে রান্নাঘরে, তো মাছ হচ্ছে। আর কি কি হচ্ছে তোমাদের সাথে দুপুরের খাবারে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আর ব্যাপারটা যেটা হলো, আমার বাবা আর মা সেদিনকে বললাম না কতগুলো চিনির জন্যে চার পাঁচটা প্যান্ট আর একটা খুব সুন্দর জামা নিয়ে এসছে। তো ওই জামাটা তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো আজকে সন্ধ্যাবেলায়, ঠিক আছে? এখানটাতেই ছিল, কোথায় গেল দেখতে পাচ্ছি না। তো যাই হোক চলো পরে দেখাবো। তো আজকে বিকেলে একটু বেরোবার আছে, একটু চিনির জন্য কিছু কেনাকাটা করতে যাওয়ার আছে। তো জানি না আজকে যাওয়া হবে কিনা, দেখা যাক কি হয়। কেনাকাটা বলতে চিনির অন্নপ্রাশন সামনের মাসে, মানে মার্চ মাসের তেরো তারিখে। তো আমরা বিশেষ কিছুই করছি না, বিশেষ কিছু করছি না বলতে কিছুই করছি না, জাস্ট বাড়ির লোক নিয়ে একদমই ছোট করে ওকে একটু ভাত খাইয়ে দেওয়া হবে। তো ছোট করে হলেও ওর জন্য একটা জামা কাপড় ভালো কিছু তো কিনতে হবে, তো সেই কেনাকাটাটা করতে ভাবছি আজকে বিকেলেও যেতে পারি অথবা কালকেও যেতে পারি। তো দেখা যাক, যবে যাবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো সাথে থাকো।
তো চলো আজকে তোমাদের দুপুরের লাঞ্চটা দেখিয়ে দিই। মুসুরির ডাল, আর এখানে রয়েছে এক পিস খাসির মাংস, কালকে হয়েছিল সেখান থেকে রাখা হয়েছিল আমাদের জন্যে, আর মাছ ভাজা, শাক ভাজা, এটা লাল শাক ছিল, আর আলু সেদ্ধ। তো লাল শাক আমি খুব ভালোবাসি। আর মাছের ঝালও হয়েছিল, কিন্তু সেটা আমি খাইনি, কারণ মাংসের ঝোলটা অনেকটা ছিল সেই জন্যে। চলো তাহলে খেয়ে নিই খাবারটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে ছটা চল্লিশ, আর দুপুরবেলা থেকে আবার জ্বরটা এসছে বেশ ভালো রকম। তো প্যারাসিটামল খেয়েছি, খেয়ে শুয়ে আছি। জানলাগুলো খুলেছি আজকে। তো অনেকক্ষণ খেয়েছি প্যারাসিটামল, এখন জ্বরটা একটু কমলেও মাথা ব্যথাটা একই রকম আছে। তো কী আর করা যায়, আজকে একটু মার্কেট যাওয়ার ছিল, সে তো আর হলো না। দেখি কবে ভালো থাকে সেদিন যাব। তো একটু চা খাবো এখন, লাল চা। আর চিনিকে এখান থেকে ওই রুমে পাঠিয়ে দিয়েছি, কারণ ও ওই মাত্র শরীর খারাপ থেকে উঠেছে, ওর হয়ে গেলে আবার বিপদ আছে। তো চলো পরে আসছি আবার।
হ্যাঁ নাও, দাও।
তো এগুলো নিয়ে এসছে হচ্ছে আমার মা, আরো কিছু ছিল ওই রুমে দিয়ে আসলাম।
তারপর তোমার ভাই আছে,
পয়সাটা বার করে তোমার মাকে দিয়ে দাও তো, বেঁচেছে।
কি জন্য
কি করে বাঁচবে?
দিয়ে দিচ্ছি। মানে খাবো হচ্ছে চপ মুড়ি, দুটো চপ নিয়ে নিয়েছি, মুড়ি আর পেঁয়াজ কুচি।
কই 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 কই
চিনির অবস্থাটা ঠিক এইরকম। চলো চপ মুড়িটা খাই, পরে আসছি।
আজকে এক্সেস কিছু খাওয়া দাওয়া, তারপরে একটু রাতে মনে কিছু খাইনি তারপর
আমি তো বলেই তো দিয়েছি। মা কি বানাচ্ছ? ডিম পাউরুটি। বাহ, চলো খাই। তো চলো বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়ি, আর কিছুই সাজিনি, মানে পাউডার লেগে গেল।
ঠান্ডা।
তো এই যে এই জামাটা পরে নিয়েছি, আর অল্প একটু নতুনটা অনেকদিন আগেই পরেছিলাম, এই যে চুড়িগুলো পরেছি হাতে।
নতুনটা ভেঙে দিল।
তো হঠাৎই বিয়ে বাড়ি ছিল, সকাল থেকে জানতাম না।
এই এই নাও তুমি এইটা নেবে গিফট।
ঠিক আছে, তো চলো যাই।
চলো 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 চলো।
হুম, কিছু
আর বিয়ে বাড়ি যেয়ে সে কিছু শেয়ার করতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ সব জায়গা তো আর সমান হয় না। এখানে ক্যামেরা এরকমভাবে ধরে ভিডিও করলে অনেকে অনেক রকমভাবে হাসাহাসি করে। তো চেষ্টা করছি, চলো যদি কিছু দেখানো যায় তো দেখাবো, নাহলে বাড়ি এসে কথা বলছি, ঠিক আছে? আর চিনি এখানে ঘুমাচ্ছে, বাবা আর মায়ের কাছে ওকে রেখে দিয়ে যাচ্ছি।
না কেন, ওটা ভিডিও করবি?
চলো পরে আসছি।
ওখানে ভিডিও করবি না কেন?
তো এখন টাইম হচ্ছে দশটা তেইশ, জাস্ট বাড়ি ফিরলাম, এসে দেখছি মা মশারি টশারি টাঙিয়ে বিছানাটা করে দিয়েছে। তো চলো এবারে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো তাহলে টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।